নমস্কার। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাতৃ সাধনা। অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো যে কোনো মাতৃদেবীকে সাধনা করতে পারেন, যেরকম কালী হয়ে গেছে, দুর্গা হয়ে গেছে, ভৈরবী হয়ে গেছে এবং দশমহাবিদ্যার যে কোনো কাউকে আপনি আপনার পছন্দ মতন, আপনার যাকে ভালো লাগে ইষ্ট দেবী হিসেবে বা গুরু হিসেবে আপনি সাধনা করতে পারেন। কিন্তু এই সাধনা করবার জন্য তো আপনার কিছু উপাচার থাকে। প্রত্যেকটা জায়গাতে আপনি দেখবেন যে কেউ কেউ তন্ত্র মতে পুজো করছে, কেউ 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 বৈদিক মতে পুজো করছে, কিন্তু মেন জায়গাটা যেখানে আটকে যায় সবাই সেটা হচ্ছে ভক্তিতে। কারণ ভক্তি এমন একটা জিনিস যেটাতে আপনি উৎসর্গ করেন। ভক্তি কথার অর্থ হচ্ছে আপনি যাকে একদম পুরোপুরি সম্পূর্ণভাবে আপনার মন দিয়ে, বুদ্ধি দিয়ে এবং শারীরিকভাবে আপনি যেখানে যেই জায়গাতে যে এনার্জিকে টোটালি আপনি উৎসর্গ করেছেন। তো যে মাতৃদেবীকে আপনি আরাধনা করছেন তার প্রতি যদি পুরোপুরি সমর্পণ না থাকে তাহলে মাতৃ সাধনা আপনার পুরোপুরি কমপ্লিট হবে না। এবার কথা হচ্ছে উপাচার, কি উপাচারে আপনি পুজো করবেন সেটা আপনার পুরোপুরি ব্যক্তিগত মতামত প্রত্যেকটা মানুষের। প্রথমেই বললাম ভক্তি তো অবশ্যই দরকার। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে মাকে ডাকার জন্যে তার ছেলেকে বা তার সন্তানদের অ্যাকচুয়ালি কোনো উপাচারের কোনো দরকার নেই। যদি সত্যিকারের কাউকে ভালোবেসে থাকেন মাকে, তাহলে কোনো উপাচার বা কোনো আচার বিধির আসলে দরকার নেই। আপনি মন থেকে কি পবিত্র আছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ মাতৃসাধনা করবার সময় বারংবার আপনার পরীক্ষা নেওয়া হবে, কাম, ক্রোধ, লোভ এগুলো দিয়ে আপনার পরীক্ষা নেওয়া হবে এবং দেবীর সাথে সাথে যেগুলো উপদেবী থাকে তারাও আপনার পরীক্ষা নেবেন। আপনাকে বিভিন্ন স্বপ্নে আসতে পারে, আপনাকে কাম উত্তেজিত করতে পারে, বিভিন্নভাবে আপনার পরীক্ষা চলবে, টেস্ট চলবে। তারপরে যদি আপনি পাশ করেন তারপরে গিয়ে আপনি মায়ের দেখা পাবেন, তখন তখনই আপনি মায়ের কৃপা পাবেন। তো সেটা একদমই আপনার সোজা কথা নয়। তো প্রথম যে জিনিসটা দরকার উপাসনা করবার জন্য ভক্তি, দ্বিতীয়ত হচ্ছে কি সরলতা, আর তৃতীয়ত হচ্ছে কি চরিত্র। আপনি সাধনা করছেন দিনের বেলা বা রাতের বেলা যে কোনো সময়তে, অথচ আপনি আপনার ভেতরের চরিত্রকে জানেন। বাইরে যে সমস্ত মহিলা আছে তাদের প্রতি আপনার লোলুপ দৃষ্টি এখনো পর্যন্ত যদি বর্তমান থাকে, বা মেয়েদের যদি আপনি অবজেক্ট হিসেবে যদি দেখে থাকেন, তাহলে আমি বলবো যে এক্ষেত্রে আপনার সাধনার সবচেয়ে বড় বাধা এবং সাধনা আপনার পূর্ণ হবে না। কারণ অনেকে আছে মাতৃ সাধনা করে বিভিন্ন উপদেবীকে দেখা পায় এবং তারা সেখানেই তাদের বশবর্তী হিসেবে মানে প্রেমিক প্রেমিকার সম্পর্ক গড়ে তোলে উপদেবীদের সাথে, মা হিসেবে তাদের চোখে দেখতে পারে না, ভুলে যায় আসলে তার মেন লক্ষ্য থেকে। ফলে সাধনা বিফল হয় এবং হিতে আরও বিপরীত হয়। সুতরাং আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে ব্রহ্মচর্য পালন করা করতে হবে, মানে এই পথে আপনাকে আসতে হবে, অর্থাৎ চরিত্রকে ঠিক রাখতে হবে। চরিত্র যদি না ঠিক হয় তাহলে কোনো মহিলাই আপনাকে বিশ্বাস করতে পারবে না, সে মা হোক বা অন্য কোনো মহিলা হোক। একটা মহিলা কাকে দেখে তার কাছে আসবে? যার চরিত্র ভালো হবে। আপনি স্বামী বিবেকানন্দকে দেখুন, রামকৃষ্ণকে দেখুন, রামকৃষ্ণের পাশে কেন সবসময় থাকতো? বামাক্ষ্যাপা ছিল এবং আরও অনেককে ছিল, কারণ তাদের একটা দৃষ্টি একটা জায়গাতে ফিক্স ছিল, তাদের বউ থাকলেও রামকৃষ্ণের এবং যারা যারা ছিল তখন তাদের তাদেরকে মায়ের চোখে দেখতে, মায়ের চোখে দেখতো এবং তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা করতো, কোনো খারাপ নজরে তাদেরকে দেখতো না এবং তাদেরকে সবসময় সমান জায়গা দিত। শিবকে কোনোদিনও দেখেছেন যে পার্বতীকে দূরে সরিয়ে রাখতে বা মাটিতে বসতে দিতে? শিব যে বেদিতে বসে পার্বতীকেও সেই একই বেদিতে আর কি স্থান দেয়। এই যে রেসপেক্ট, এই রেসপেক্ট কিন্তু মহিলাদেরকে দিতে হবে, তবে গিয়ে আপনি এই মাতৃ সাধনায় উত্তীর্ণ হতে পারবেন। আদারওয়াইজ এটা করাটা খুবই বিফল, বিফল হয়ে যাবে। যতই আপনি তন্ত্র জানেন না কেন, মন্ত্র জানেন না কেন, হতে পারে আপনার হয়তো অনেক সিদ্ধি আছে, কিন্তু এইগুলো কিছুই কাজ করবে না যতক্ষণ না পর্যন্ত আপনার মধ্যে সরলতা থাকবে, ভক্তি থাকবে এবং চারিত্রিক কিছু গুণাবলী থাকবে। তো এটাই হচ্ছে কি একমাত্র পথ। তো আমি সবাইকে বলবো যারা এই অডিওটা শুনছেন, নিজেকে চারিত্রিকভাবে গঠন করুন। হ্যাঁ, তো আমাদের জানি সোসাইটিতে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, এটা বাহ্যিকভাবে যখন আমরা বাইরে বেরোই তখন অনেকের অনেকের হয়তো অনেক সমস্যা হয় কোনো মহিলা দেখলে বা কোনো অপোজিট কোনো জেন্ডারকে দেখলে, কিন্তু আমি তাও বলবো যে আপনারা নিজেদেরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে ঈশ্বর যেন আপনাকে চারিত্রিক দিক থেকে সুন্দর করে তোলে, আপনাকে যেন কিছু চারিত্রিক গুণাবলী দেয় যে যার সাহায্যে আপনি আপনার যে ষড় রিপু আছে, যে ছটা রিপু আছে, সেটাকে আপনি দমন না করে বরঞ্চ তাদেরকে একটা নির্দিষ্ট এনার্জির পথে চালিত করে মায়ের কাছে চালিত করুন।
দমন করলে সেই জিনিসটা কোনোদিনও, ইন্দ্রিয় কোনোদিনও দমন করা যায় না। এক আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু নিয়ন্ত্রণ ততক্ষণ হবে যতক্ষণ আপনার মন শক্তিশালী আছে। মন যদি একটুখানি উইক হয়ে যায়, সাময়িকভাবে যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে কিন্তু এই পঞ্চেন্দ্রিয় আবার আপনাকে জড়িয়ে আষ্টে পিষ্টে বেঁধে ফেলতে পারবে। তো আজকে এতটুকুই বলার ছিল মাতৃ সাধনা নিয়ে, আবার অন্য কোনো সময় বলা যাবে। ধন্যবাদ।